মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে মেয়েদের জীবন শেষ। একটা মেয়েই পারে বুকের মধ্যে হাজার কষ্ট লুকিয়ে রেখে সবার সামনে হাসি মুখে থাকতে। মেয়েদের চোখে যত সহজে বৃষ্টি নামে, ছেলেদের আকাশে তত সহজ মেঘ জমাও নিষেধ। একটা মেয়ের জীবন নষ্ট করার জন্য একটা ছেলের মিথ্যে ভালোবাসাই যথেষ্ট। একটা মেয়ে সমাজের কাছে ততক্ষণ ভালো থাকে, যতক্ষণ সে চুপ করে মুখ বুজে সব সহ্য করে। মেয়েরা হাজার ত্যাগ স্বীকার করার পরেও দিন শেষে তাদেরকেই দোষী করা হয়। মেয়েদের মিথ্যে হাসির কারণ যদি কোনো পুরুষ জানতো, তাহলে কোনো মেয়েকেই কষ্ট দেওয়ার আগে পুরুষের বুক কেঁপে উঠত। সবথেকে বড় পাপ এই পৃথিবীতে মেয়ে হয়ে জন্মানো। একজন মেয়ের গোটা জীবনটা কেটে যায় মানিয়ে চলতে চলতে, সেটা শ্বশুর বাড়ি হোক কিংবা বাপের বাড়ি। নারীর অর্ধেক কষ্ট দেয় পরিবার, আর বাকি অর্ধেক দেয় সেই পুরুষ যাকে সে ভালোবাসে। মেয়েরা সত্যি অনেক বেশি ভালোবাসতে পারে, তার একমাত্র প্রমাণ হলো মা। মেয়েরা সারা জীবন দুটো জিনিস লুকিয়ে রাখে, নিজের ইচ্ছা আর নিজের কষ্ট।